আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের রুচি যখন খারাপ হয়ে যায় তখন ওই রুচি সহজে পরিবর্তন হয় না। কথায় আছে, অভ্যাস ভয়ানক জিনিস। একবার যদি কোনো অভ্যাস গ্রো আপ করে, বেড়ে ওঠে, তাহলে ওই অভ্যাস সহজে পরিবর্তন করা সম্ভব নয়। গাইবান্ধায় ছাত্র লীগ নেতাকে মব জাস্টিস করে 10-15 জন ছাত্ররা তাকে হত্যা করেছে। এটা নিয়ে গাইবান্ধার সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়ে গিয়েছে। তারা মহাসড়ক অবরোধ করেছে, সেই লাশ নিয়ে তারা মহাসড়ক অবরোধ করেছে। বাংলাদেশের বর্তমান যিনি সরকার আছেন তিনি বলেছেন যে মব জাস্টিসকে আর ছাড় দেওয়া হবে না। মব জাস্টিস যারা করবে তাদেরকে ডেভিল হান্টের আওতায় নিয়ে এসে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আমরা সর্বত্র সেই মব জাস্টিস দেখে যাচ্ছি। গতকালকে ধামরাই ওরকম ছাত্র জনতার সাথে পার্কের কর্তৃপক্ষের মব জাস্টিস হয়ে বা ওখানে দ্বন্দ্ব হয়ে সেখানে অঘটন ঘটেছে। যদিও এরপরে যশোরে একই ঘটনা ঘটেছে। এরপরে আপনার মানে বিভিন্ন স্থানে আপনারা দেখেন যেখানেই ছাত্রদের বিরুদ্ধে কোনো রায় যাচ্ছে বা ছাত্ররা যেখানে সুবিধা করতে পারছে না, সেখানে তারা মব জাস্টিস করতেছে এবং একের পর এক তারা মানুষের জীবন কেড়ে নিচ্ছে। প্রথম দিকে অর্থাৎ 5ই আগস্টের পরে সাধারণ জনগণ যদিও সেটা মেনে নিয়েছিল, কিন্তু সম্প্রতি যেখানে মব জাস্টিস হচ্ছে সেখানে প্রতিবাদ শুরু হয়েছে এবং এই মব জাস্টিস যারা করছে তারা এবং তাদের ফ্যামিলিদেরকে বিপদের মুখে ফেলছে। কারণ মানুষের একটা সহ্যের সীমা থাকা উচিত, মানুষের একটা ধৈর্যের সীমা থাকা উচিত। মানুষের জীবন কেড়ে নেওয়ার অধিকার মহান আল্লাহ তাআলাই কাউকে দেয়নি। সেখানে তারা এমন কি মব মানে হয়েছে যে তারা একজন মানুষের বিচার বহির্ভূত অবস্থায় জীবন কেড়ে নিচ্ছে। বর্তমান যিনি সরকার প্রধান তিনি হয়তো বা এটা উপলব্ধি করতে পারছেন না যে যত মব জাস্টিসের ঘটনা ঘটছে সব ঘটনার দায় এই সরকারকেই নিতে হবে বা এই সরকারের উপরেই বর্তাবে। আজ হয়তো তিনি ক্ষমতায় আছেন, এর জন্য কেউ কিছু বলছেন না, কিন্তু যখন তিনি ক্ষমতায় থাকবেন না, ক্ষমতাচ্যুত হবেন, তখন এই সব ঘটনার জন্য তাকেই হয়তো বা ওই কোর্টের কাঠগড়ায় এদেশে থাকলে দাঁড়াতে হবে। উনি হয়তো বা এই বিষয়টি উপলব্ধি করতে পারছেন না। উনি একের পর এক mob justice, mob killing, mob violence, mob ভাঙচুর, এসবগুলো কারা উস্কানি দিচ্ছে, কিভাবে দিচ্ছে, সেটা দিনের আলোর মতো পরিষ্কার। এবং সরকার সেই সমস্ত স্থানে সাইলেন্ট মোডে থাকতেছে এবং বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে তারাও নীরব থাকছে। এই নীরব থাকার ফল একদিন মানে তাদেরকেও সহ্য করতে হবে। কারণ আজ গয়েশ্বর রায় চৌধুরী বলেছেন, আমার আপনার বাড়িও আগামীতে ভাঙচুর হবে। অর্থাৎ যারা দূরদর্শী সম্পূর্ণ পলিটিশিয়ান তারা বিষয়টি উপলব্ধি করতে পারছেন, কিন্তু যারা উগ্র টাইপের উগ্রপন্থী, হিতাহিত জ্ঞান নেই, ভবিষ্যৎ সম্পর্কে কোনো ধারণা নেই, তারা এই মব ভায়োলেন্স করেছে। এবং রাজনৈতিক দলগুলোর নেতারা ভাবছে তাদের বিরুদ্ধে যদি কোনো আমরা অ্যাকশান নিই তাহলে তা আমাদের দলের নেতাকর্মী হারিয়ে ফেলবো, কিন্তু এটা বুঝতে পারছে না শুধু রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভোটেই একটা দল রাজনৈতিকভাবে সরকার গঠন করতে পারে না। সেক্ষেত্রে সাধারণ জনগণ যারা এই mob violence, mob killing, mob justice নামের এই কাজগুলোকে পছন্দ করে না, তারা এদেরকে অন্তর থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আমার মনে হয় প্রতিবাদ শুরু হয়ে গিয়েছে। এরপরে এই ধরনের ঘটনা যারা ঘটাবে তাদের হয় প্রশাসন দিয়ে, নতুবা দেখবেন ওই যে তার বাড়ি ভাঙচুর করে বা তাকে ধরে বা তার আত্মীয় স্বজনকে মব জাস্টিসের নাম করে এই এক সময় এই হত্যার সম্মুখীন হতে হবে। তারা ভাবছে মনে হয় এই দিন শেষ দিন, আর দিন আসবে না। যারা এরকম ভাবছেন তাদের জন্য আসন্ন দিনগুলো খুব বেশি সুখকর হবে না। কথাগুলো শুনতে একটু যদি অস্বস্তিকর লাগে, কিন্তু এটাই বাস্তবতা, যদিও মানুষ এই কথাগুলো বলছে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।